এই আর কি, এবার একটা দান দিছি, বড় দান, বুঝছো?
হ্যাঁ ভাই। হ্যাঁ।
এই হেলিকপ্টার যদি একবার উড়ে জায়গা মতো যায় তো কাম হয়ে যাবে, আর দরকার নেই সারাদিন, মানে কাম হয়ে যাবে, সকালবেলা আমাদের ভালোই হবে।
হ্যাঁ বুঝছি, মারো দিনই দেখি।
থামো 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 থামো, এই উঠেছে উঠেছে, এই শালা গেছে রে।
এক এটা কাজ হলো একটা।
আচ্ছা থামো, এবার আরেকটা দেবো, এবার সব শেষ করে দেবো একবারে। এই উঠেছে উঠেছে, এই ভাঙে গেছে রে।
হ্যাঁ,
শিট, চলো একবার যা লাগবে,
তা হলো না, পাওয়া যায় না।
যা আবার ভালো করে ঢুকে নিয়ে আসলাম।
হয় চলো,
এবার ভালো করে ঢোকাবো, ভালো করে খেলা নেবে।
এবার বেশি করে ঢুকাও, কি হয় দেখি।
হ্যাঁ বেশি করে ঢুকা, অনেক ঢুকে ভালো করে খেলবো, বুঝেছেন?
হয়
কেউ চুপ করে খেলতে হবে।
হয়,
ঠিক আছে? হ্যাঁ খেলা ভালো করে না খেললে হবে না।
খেলা
হ্যাঁ, আর আপনি ক্ষেত্রে 30 টাকা, বিঘা 30 টাকা আছে তো, বিঘা 30 টাকা নিয়ে খরচা নিয়ে রাখবে, তাহলে পুরা ভিডিও হয়ে যাবে।
হয়।
ঠিক আছে, কম সম দিয়ে ঢুকবে না কিন্তু। হ্যাঁ তাড়াতাড়ি আটিকে ফোন লাগাও না, আমি যাই।
এই অফার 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 অফার, চলে আসো তাড়াতাড়ি চলে আসো, দারুণ অফার, সেই অফার, দোকান বন্ধ করবো, তাড়াতাড়ি চলে আসো, সেই অফার দারুণ, কার কার লাগবে চলে আসো, দারুণ অফার, তাহলে পাবেন না, তাড়াতাড়ি চলে আসেন, দোকান বন্ধ করে দিলাম।
এই দোকান খোলা আছে, তাড়াতাড়ি।
চলো চলো দোকানে যাও।
হ্যাঁ হ্যালো ভাই, বিকাশ টাকা পাওয়া ঢেকে যাবে?
হ্যাঁ বলেন। হ্যাঁ কত লাগবে? 1 লাখ না 2 লাখ?
এই ভাই অত না, অত সেই লোক আমরা হলাম যে না অল্প স্বল্প করে দিয়ে না খেলবো, খেলে 1-2 লাখ করবা আছি কি এখন এটা বোঝা না।
কত লাগবে? হ্যাঁ অফারটা দেন, কোন অফার নেবেন?
আচ্ছা বেশি নয়, 1500 টাকা ঢুকে দাও তাড়াতাড়ি।
দেন ভাই গেছে।
হুম হুম হয়েছে, এই যে চলে আসে। আচ্ছা ঠিক আছে, খেলে গেলে ছাইড়ে আসি, বিল দিয়ে আসে, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা।
এই শালারা তো নিয়ে যায় নিয়ে যায়, বাকি বাকি করে দিয়ে যায় না টাকা, দেয় কেউ দেয় না। কি লাগবে?
টাকা লাগবে দেন।
হ্যাঁ কত দিব? 1 লাখ না 2 লাখ?
দেন আর 10,000, অতগুলো নাই।
গেছে দেখেন
হুম হুম আইছে।
ভাই, টাকাটা দেন,
টাকা তো এখন নাই, পরে নেন কালকে।
মনে করে দিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, এখন নাই বাকি।
ভাই বিকাশে টাকা দেওয়া যাবে?
হ্যাঁ কত লাগবে ভাই?
দাঁড়ান একটু, 1 লাখ টাকা দিবে দি।
1 লাখ দিব।
হ্যাঁ না।
গেছে ভাই।
হ্যাঁ, টাকা আইছে, টাকা পরে দেশ।
কি রে ভাই, টাকা পরে দিবে? 1 লাখ টাকা।
আর দানটা মারিয়ে গেল, দানটা মারলে তো আমার টাকাটা বলবে, তখনই নিস।
আচ্ছা ভাই, তাই।
আচ্ছা, বিকেল বেলা দেবো, বিকেল বেলা লাগলে আরো নিবো, বুঝছিস?
আরে সবাই জুয়া খেলো, মুই খেললে সমস্যাটা খেলবা নাকি মুখ হবে না, মো যা 10,000 ঢুকে আছে শালা উমুক পালো, কালকে চাল লাগে শালা মুই পামু না, না মুখও ঢুকবা না, বাস চুপ চুপ করে খেলো না, কাউ কোয়া হবে না, এক লাখ লাখ চুপ চুপ করে খেলা। ভাই বিকাশ কি টাকা পয়সা হবে?
হ্যাঁ হবে, কত লাগবে?
ভাই 10,000, 10,000।
10,000 লাগবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই টাকাটা নিয়ে এনে খেলি ভাই, খেলে দিব হবে।
ভাই সবাই তো দেয় না তো একজন, তাও তো বুক করে মারা দিবে তারা।
আরে হোক, আরে হোক ভাই হোক, আমি দিয়ে যাবো নি, সমস্যা নাই ভাই।
আচ্ছা দিয়ে দাও, আমি মনে করে দিব।
ঠিক আছে।
আর তো টাকা লাগবে দিত।
কত লাগবে?
এই লাগবে 15,000 টাকা।
টাকা টাকা আছে?
এ ভাই টাকা কিন্তু নাই, জমি থেকে আনো।
ধর, টাকা নাই বলে মানুষ খালি বাকি লেগে আমি কি চালাই এখন?
এ ভাই মুই জমি আনো, বাইক নিয়ে আসি, টাকা দিয়ে দাম দি দিব না আমার কাছে নি তো।
ধর তো জমি সবাই বাকি বাকি লেগে যাচ্ছে, আমি তুমি কি চালাই? আমার তো ব্যবসা করে খাতে হবে, সবাই খালি বাকি বাকি লেগে আমি কি করবো?
এ তুই দে, এ তুই বলিস না, উঠ উঠ যা, টাকা দে।
ধর, বেশি কথা কয়।
হোক ভাই হোক, মুই জমিতে উঠে আনো, মনে টাকা নাই, আমি বাইকতে আসে টাকাটা দিব, তো টাকাটা দি।
তাহলে মনে করে দিয়ে যাস।
হয় মনে করে দিব।
নাম্বার বল।
এই 017 888
017 777 যা।
আসাম।
শালারা সবাই খালি বাকি বাকি নিয়ে যাচ্ছে। এবার টাকা না গেলে একটা দোকান বন্ধ করে বাইরে চলে যাবো, আর বিঘা দোকান করবো না।
হবে, কাম হবে।
কি খেলছি রে? একলা একলাই খেলছি।
হয় বল।
থাম, মই খেলবো।
বয় বয়।
বড় আজকে বড় দান মারমু, একটা 20-এর দান মারো।
হ, বড় দাম।
থাম। ইস রে, গেল রে, গেল রে, গেল রে, বুইয়াটা মিস গেল।
এক দাম হতে কাম হয় যায়।
বুয়ানটা বলে না, থাম, এবারে দোয়া করবেন
এটা মার, এটা মার, ভালোটা মার।
থাম। পড়ছে না, পড়ছে না, পড়ছে না, সারা দুটো কি দিল, মেজাজটা গরম করায় রে।
এবার পড়বে নি, এবার পড়বে।
বুয়া পড়বে, পড়বে, পড়বে। এবারে 20,000, এবারে 20,000, 20,000 পড়বে।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, 20,000 পয়সা, পয়সা পড়ে গেছে, কাম বসান দিছু। এবার একটা 40,000-এর দাম মারো।
মার
ইস রে, গেল রে, গেল রে, গেল রে।
মার মার মার।
ঠকে গেল, ঠকে গেল। এ আমরা শেষ হয়ে আইছে, তাও তোর খেলা দেবো পরে ম্যান মারছে, অল্প আছে টাকা। বড় মার, বড় মার।
এটা এটা এটা।
হ্যাঁ, মার মার।
হুম, কাম হয়েছে, কাম কাম হয়েছে।
লালগুড়ি, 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 লালগুড়ি।
ও বাস, হয়েছে, কাম হয়েছে, কাম হয়েছে।
ডিপোজিট হয় চল।
হ্যাঁ
শালা সকালবেলা তো গেল, গেল না দেখ এবার সুদি আসলে সব শালা বের কেন মানে ওই 1500 টাকা ঢুকে যাবে, বেরিয়ে ঢুকে যাবে না এমটি, সবাই 8,000 10,000 15,000 করে ঢুকে যাবে।
হ্যাঁ, সব তাই করে লাগবে না।
আর অল্প থেকে আমার মতো তবিল কর্ম, তারপর বার করবো, বার করবো না।
হ্যাঁ
আজকে শুক্রবার দিন নয়, আজকে আমার কাম হলো স্কুল বন্ধ, ভালো করে একদম ঢুকে ঢুকে খেলবো, ঠান্ডা মাথা খেলা লাগে, এটা লং টাইম খেলবে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ঢুকাও ঢুকাও, ডিপোজিটটা করে নাও।
আর টাকাটা ঢুকে যাই, ডিপোজিট করে নেই, আগে ডিপোজিট করে নেই। তারপর শালা নেটের সমস্যা রে, এত দেরি করে, এটা হলো খেলবা গেলেই দুনিয়ার নেটের সমস্যা, এই ঘুরবে, হ্যাঁ এই হেলিকপ্টার কোথায় উল্টে যাচ্ছে কিছু দেখা যায় না।
নেটের সমস্যা, এই প্রবলেম ওই প্রবলেম।
এটা হলো এবার ভালো করে এটা একটা চাল দিবা নাকি, তাছাড়া হবে না।
হ্যাঁ দাও,
এই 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 গেল রে, গেল এই এই শালা তবিলটা আবার গেলি গেল। এই এবার এবার লাগা যা, লাগা যা। না গেছে কামা যাবে, সিলেমা চুপ করে খেলবে নাকি। আর দুইটা দান পেলে আমার মনে হয় খেলা একদম বাদ দেও।
দেখো দিনি কি হয়, দেখো দেখো।
শালা রে।
Good bye.
আচ্ছা হোক, আরটা দিক, আরটা দিক।
আর একটা দেখো কি হয়, দেখো মারো।
এই আচ্ছা হোক, আর মাত্র আছে 300 টাকা, তো এটা পরে খাবো।
এটা
আচ্ছা নামাজের পর বাবা আজকে খেলবো, এরা খেলা খেললেই বুঝলে কেউ যদি কয় এরা কি দেখি খেললে মানে বুঝতে পারবে, মানে বুঝতে দাদা আমি বুঝলে পারে মান পেটে না, সবাই কবে শালারা গুয়া খেলা জুয়ারুক ডিঙ্গার করবে তো না বাদ দিয়ে চুপ কর।
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
আশপাশ কাকো দেখা যাচ্ছে না, এটাই বুঝতে হবে। কেউ মুখ দেখবে না, মুখ আগে দেখবো। হ্যাঁ, আমাকে টাকাটা ঢুকাই। তবে টান। এই শালা রে, ফার্স্টের দানটায় কুশাতে হবে না গে, সেকেন্ড দানটা কি হয় দেখো। শালা, হ্যাঁ এটা পাওয়া গেছে। শালা 2 টাকা দিয়ে 3 টাকা পেলে এলা দান হলো। দান মারবার 1000-এর লা চুটকা বুটকা দান মারলে হবে না, 1000 একটা দান মারমু, এক গুটি পিক মার খেলা। দাও। হ্যাঁ এই গেল, মারা গেল রে, 2000 গেল রে। হ্যাঁ আরে এটাও গেল রে।
এত গেলে কেমনে কি করুম? গেলে হয়। এটা লাস্ট আছে মাত্র 1000। যদি পাইলে পানু, না পাইলে গুটি গোয়া মারা সভাস। লাগ বাবা, লাগ বাবা, লাগ, লাগ, লাগ। ইস, শালা। এক গাট্টা মারা গেল মোর। যদি মুই অন্য কিছু কিনন বাল, যদি একটা গরুও কিন্ন আনিলা, এতগুলা টাকা খরচ না করে, তার মানে কামের কাম করনু হন। আরে শালা, এলাটা গোয়া মারা খানু। হ্যাঁ? তা মানা যায় না, এটা কাউ কোয়া যাবে না। চুপচাপ দেয়, টুটু মুটু হয়, বাইরে যেন তোর বসে থাকে। কার কি হতে?
শালা একলা একলাই খেলাবা লাগবে। এলা কাকনে খেলালে এলা লস আছে। শালা টাকা পয়সা তাহলে শালা শালা করে খিলা দেই, দিন গানি শেষ। এলা একলা একলা রাতে বসে খেলবা না, টাকা আসবে। মানুষের বুদ্ধি দিয়ে শুনলে পত্র হাজার, তার মানে দামটা গেল নাই। ইস রে, খেলা গেল, গেল। এক খেলা একেবারে 1 লাখ গিয়ে শেষ। আর আছে 2 লাখ নারী। আইছে, আইছে, আইছে। এবার আইছে। 50,000। কাম হবে আস্তে আস্তে, তাহলে কাম হবে। একলা একলাই খেলতে হবে। হয়নি? একবারে সবগুলা দেওয়া। হয় হয় আসবে, না হয় যাবে। চলো তো, চলো তো, দান। হবে, হবে, হবে। একেবারে সবগুলা শেষ। একবার লস হয়ে গেল। হায় হায়, এতগুলা টাকা একবারে 3 লাখ শেষ হলো।
साला ये दुख
মাথাটাই তো খারাপ। শালা, ইয়া দিলে এক দান মারে সবগুলা গেল। শালা একবার প্রজেক্টটা লস হলো। হ্যাঁ, মুই এলা খেলে হলে হয়ে গেল। অনেকদিন পর্যন্ত খাবার নুনি, শালা লস হয়ে গেল। হেস, এলা জুয়া মুয়া সব খেলা বাদ, খেলা হবে না। আজকে দিন গেলা ভালো হবা লাগবে, কাজ কাম করে খাওয়া লাগবে। এলা করে একেবারে ফতার কি এগুলো শেষ হয়ে গেল, আজকে এলা বাদ।
জীবনটা গেল আমার জুয়ার পোথানে, মাদক খাবো সেই টাকা নাই আমার কাছে। শালা রে জীবন মোর রে, একদিন পাও তো 3 দিন যায়। এই পামু কতদিনে, থুমু কতদিনে, কতদিনে কি করবো? না, দেখো, দু দান মারমু, এর ভিতর হলে হবে, না হলে আজকে থেকে খেলা টোটাল বাদ দিমু, মানে বাদই। আর খেলাধুলা করার সুদার টাইম নেই, এতেই শেষ। দেখো কি অবস্থা। হেস, যেটা ধরবো ওটাই বাদ যায়, যেটা ধরবো ওটাই বাদ যায়। এটা দাও। হেস, আর ভালো হবে না মনে হয়। দেখো সে, মুই এটা দিমু, ওটাই দেখো সে, ওটার জন্যই মানে বসে আছে ওটা খাবার। আরে শালা, আমি ক টাকার চাল দিয়েছি?
খেলা দিলে গুষ্টি কেন, খেলা দিলে কয় জীবন শেষ একদম। খেলা লাস্ট পাস টোটাল।